স্বাগতম সকলকে এ এইচ মোটিভেশনে। আজকে আমরা এমন একটি ভিডিও নিয়ে এসেছি যা আপনার গ্রামীণ জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। যদি আপনি গ্রামীণ মানুষ হন অথবা গ্রামে ছোট ছোট ব্যবসা শুরু করার চিন্তা করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। আমরা আজ আলোচনা করব এমন সাতটি ব্যবসার আইডিয়া যা অল্প পুঁজিতে শুরু করা যায় এবং যেগুলো থেকে ভালো মুনাফা অর্জন করা সম্ভব। এই ব্যবসাগুলো শুধু অর্থ আয় করার জন্য নয়, বরং আপনার জীবনের মান ও স্বাধীনতা দুটোই বদলে দিতে পারে। গ্রামের মানুষের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল অর্থ ও সুযোগের অভাব। কিন্তু সঠিক পরিকল্পনা ও কিছু প্রাথমিক উদ্যোগ নিলে অল্প পুঁজিতেও লাভজনক ব্যবসা শুরু করা সম্ভব। আমাদের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই ব্যবসাগুলো শুরু করা যায়, কোন কোন জিনিসে বেশি খরচ হবে এবং কিভাবে ধীরে ধীরে লাভ বাড়ানো সম্ভব। ভিডিওটি দেখে যদি আপনি অনুপ্রাণিত হন, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত, বা যদি ইতিমধ্যেই কোনো ব্যবসা শুরু করে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। ভিডিওটি আপনার বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। এবং যদি আপনি এএইচ মোটিভেশনের সাথে আরও বেশি শিক্ষামূলক ও অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে চান, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখানে শুধু ব্যবসার কথা বলবো না, আমরা আপনাকে দেখাবো কিভাবে ছোট উদ্যোগ বড় পরিবর্তন আনতে পারে, কিভাবে অল্প পুঁজিতে শুরু করে ধীরে ধীরে আত্মনির্ভর হয়ে ওঠা যায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি একটি পরিষ্কার ধারণা পাবেন কোন ব্যবসায় কোন ধরনের ঝুঁকি থাকতে পারে এবং কোন ব্যবসা আপনার গ্রামের পরিস্থিতির সাথে সবচেয়ে মানানসই। আমরা চেষ্টা করেছি সব তথ্য বিশ্লেষণ করে বাস্তব উদাহরণ ও লাভজনক ব্যবসার দিকগুলো তুলে ধরতে। তাহলে চলুন আর সময় নষ্ট না করে জেনে নিই গ্রামে অল্প পুঁজিতে শুরু করা সাতটি লাভজনক ব্যবসা যা আপনার জীবনের মান এবং আর্থিক স্বাধীনতা দুটোই বদলে দিতে পারে। গ্রামে দুধ ও দুধজাত পণ্যের ব্যবসা শুরু করা একটি প্রাচীন এবং সবসময় লাভজনক উদ্যোগ হিসেবে পরিচিত। গ্রামে যে কৃষকেরা গরু বা মহিষ পালন করেন তাদের কাছে প্রায়শই বেশি দুধ থাকে, যা স্থানীয় বাজারে বিক্রি করা যায়। দুধ শুধুই একটি পুষ্টিকর পণ্য নয়, বরং এটি এমন একটি ব্যবসা যেখানে চাহিদা বছরের সব সময়েই থাকে। দুধ ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হলো কম পুঁজিতে শুরু করা যায়। একটি বা দুটি গরু দিয়ে শুরু করে ধীরে ধীরে খামার বড় করা সম্ভব। প্রথমে যদি আপনার নিজের গরু থাকে তাহলে আপনাকে খামারের জন্য অতিরিক্ত খরচ করতে হবে না, শুধু খাদ্য, পানি এবং স্বাস্থ্যবিধি মেনে চললেই চলবে। দুধ বিক্রি করার জন্য স্থানীয় বাজার, গ্রামের দোকান বা সরাসরি গ্রাহকের কাছে পৌঁছানো যায়। এছাড়াও আজকের দিনে দুধের চাহিদা কেবল গ্রামের মধ্যে সীমাবদ্ধ নয়, শহরের দোকান এবং হোটেলেও তাজা দুধের চাহিদা অনেক। শুধু দুধ নয়, দুধজাত পণ্য যেমন দই, ঘি, মাখন, পনির তৈরি করে বিক্রি করলেও লাভের পরিমাণ আরও বৃদ্ধি পায়। গ্রামীণ অঞ্চলে বিশেষ করে নারীরা দই বা ঘি বানানোর কাজে নিযুক্ত হয়, যা পরিবারকে আর্থিকভাবে সাহায্য করে এবং স্বনির্ভর হতে সাহায্য করে।
এই ব্যবসায় স্থায়িত্ব ও লাভ দুটোই বেশি, কারণ দুধের চাহিদা নিয়মিত থাকে। এছাড়া আপনি চাইলে দুধের ছোটখাটো ব্র্যান্ড তৈরি করতে পারেন এবং গ্রামীণ বাজারের সাথে শহরের বাজারও জুড়ে দিতে পারেন। এছাড়াও দুধ ব্যবসায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল গরুর স্বাস্থ্য ও খাদ্যবিধি। ভালো গরুর দুধ মানসম্মত এবং স্বাস্থ্যকর হয়, যা বেশি দাম পায়। যদি আপনি গরু বা মহিষের খাদ্য, স্বাস্থ্যবিধি ও পরিচর্যা ঠিকভাবে করেন, তাহলে প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ দুধ উৎপাদন নিশ্চিত করা যায়। প্রতিদিন তাজা দুধ বিক্রি করলে দৈনিক আয় ধীরে ধীরে বাড়তে থাকে। এছাড়া দুধজাত পণ্যের ব্যবসায় একটি গুরুত্বপূর্ণ দিক হল বাজারজাতকরণ। স্থানীয় বাজারে সরাসরি বিক্রি করা সম্ভব, কিন্তু শহরের দোকান বা হোটেলেও সরবরাহ করলে বড় মুনাফা করা যায়। আজকাল অনলাইনের মাধ্যমে দুধ ও দুধজাত পণ্যের সরবরাহের সুযোগও অনেক। বিশেষ করে শহরের মানুষ তাজা দুধ এবং ঘি অনলাইনে অর্ডার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই যদি আপনি পরিকল্পিতভাবে কাজ করেন এবং গরুর সংখ্যা বৃদ্ধি করতে থাকেন, ধীরে ধীরে এই ব্যবসা বড় আকার ধারণ করতে পারে। আরেকটি সুবিধা হল দুধ ব্যবসা একটি সময় উপযোগী ব্যবসা। প্রতিদিন নিয়মিত বিক্রি হলে নগদ প্রবাহ নিশ্চিত হয় এবং দৈনন্দিন জীবনের চাহিদা মেটানো সহজ হয়। এছাড়াও গ্রামে দুধজাত পণ্য উৎপাদন করলে স্থানীয় মানুষের কর্মসংস্থানও সৃষ্টি হয়। একজন উদ্যোক্তা হিসাবে আপনি নারীদেরকে দই বা ঘি বানাতে সহায়তা করতে পারেন, যা স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। দুধ ও দুধজাত পণ্যের ব্যবসায় ঝুঁকি তুলনামূলকভাবে কম, কারণ চাহিদা নিয়মিত থাকে। তবে ব্যবসার সফলতার জন্য বাজার চাহিদা অনুযায়ী উৎপাদন বৃদ্ধি করা, গরুর স্বাস্থ্য নিশ্চিত করা এবং পণ্যের মান বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি শুরুতে শুধু দুধ বিক্রি করেন, ধীরে ধীরে দই, ঘি, মাখন বা পনির তৈরির দিকে এগোতে পারেন। এতে লাভের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে এবং গ্রামীণ এলাকার মানুষও এই পণ্য সরাসরি সুবিধা পাবে। তাছাড়া দুধ ব্যবসায় প্রতিযোগিতা কম এবং গ্রামীণ অঞ্চলে প্রতিনিয়ত চাহিদা থাকে। সঠিক পরিকল্পনা ও বাজারজাতকরণের মাধ্যমে এই ব্যবসা আপনাকে স্থায়ী আয় দিতে সক্ষম। গ্রামে দুধ ও দুধজাত পণ্য ব্যবসা শুরু করা মানে শুধু অর্থ উপার্জন নয়, বরং এটি একটি ধারা সৃষ্টি করে যা গ্রামের মানুষের জীবনমান উন্নয়নে সহায়ক হয়। তাই যারা গ্রামে থাকেন এবং অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা খুঁজছেন, তাদের জন্য দুধ ও দুধজাত পণ্যের ব্যবসা একটি অন্যতম সেরা বিকল্প। গ্রামে মুরগি পালন এবং মুরগির ব্যবসা শুরু করা একটি অত্যন্ত লাভজনক এবং সহজভাবে পরিচালনাযোগ্য ব্যবসা। এটি এমন একটি উদ্যোগ যা অল্প পুঁজিতে শুরু করা যায় এবং ধীরে ধীরে বড় আকারে সম্প্রসারণ করা সম্ভব। মুরগি পালন ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হল এটি যে কোনো বয়সের মানুষ করতে পারে, বিশেষ করে যারা গ্রামের মানুষ এবং কৃষি বা পশুপালনের সাথে অভ্যস্ত। মুরগি পালন শুরু করতে হলে প্রথমে আপনাকে একটি ছোট খামার বা ঘর তৈরি করতে হবে, যেখানে মুরগিগুলো নিরাপদে রাখতে পারা যাবে। খামারির আকার ও অবস্থান মুরগির স্বাস্থ্য ও উৎপাদন ক্ষমতার ওপর সরাসরি প্রভাব ফেলে। মুরগি রাখার জন্য পর্যাপ্ত স্থান, শীত ও গরম থেকে সুরক্ষা এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মুরগি পালন দুই ধরনের হতে পারে। এক হলো মুরগির বাচ্চা বা ব্রয়লার পালন, যা সাধারণত মাংস উৎপাদনের জন্য হয়, এবং দ্বিতীয় হল দুধের মতোই প্রতিদিন ডিম উৎপাদনকারী মুরগি। ব্রয়লার মুরগি দ্রুত বৃদ্ধি পায় এবং মাত্র পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে বাজারে বিক্রির জন্য প্রস্তুত হয়, ফলে ব্যবসায় তাড়াতাড়ি নগদ প্রবাহ আসে। ডিম উৎপাদনকারী মুরগি ধীরে ধীরে ডিম দেয়, কিন্তু নিয়মিত আয় নিশ্চিত করে এবং দীর্ঘমেয়াদে স্থায়ী ব্যবসার সুযোগ দেয়। মুরগি ব্যবসার আরেকটি বড় সুবিধা হল এটি কম পুঁজিতে শুরু করা যায়। ছোট আকারের খামার পঞ্চাশ থেকে একশোটি মুরগি দিয়ে শুরু করা সম্ভব। প্রাথমিক খরচ প্রধানত মুরগি, খাদ্য, খামারের জন্য সামান্য বিনিয়োগ এবং প্রয়োজনীয় ওষুধ বা টিকা। যদি নিয়মিত পর্যবেক্ষণ ও যত্ন নেওয়া হয়, তাহলে মুরগি দ্রুত বৃদ্ধি পায় এবং স্বাভাবিকভাবে ব্যবসা থেকে লাভ আসে। মুরগির খাদ্য এবং পানি নিয়মিত দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো খাদ্য দিলে মুরগির স্বাস্থ্য ঠিক থাকে এবং ডিম উৎপাদন বা মাংসের মান উন্নত হয়। ব্যবসায় সফলতার জন্য বাজারজাতকরণও গুরুত্বপূর্ণ। স্থানীয় বাজারে বিক্রি করা যায়, গ্রামীণ দোকানগুলোর সাথে চুক্তি করা যায় বা শহরের দোকান, হোটেল ও রেস্টুরেন্টের সঙ্গে সরাসরি সরবরাহের ব্যবস্থা করা যায়। আজকাল অনলাইনের মাধ্যমে মুরগি বা ডিমের সরবরাহের সুযোগও আছে। শহরের মানুষ তাজা ডিম এবং ঘরে পালিত মুরগির মাংস ক্রয় করতে বেশি আগ্রহী। মুরগি ব্যবসায় ঝুঁকি তুলনামূলকভাবে কম, তবে কিছু বিষয় মাথায় রাখা জরুরি। রোগ প্রতিরোধের ব্যবস্থা, নিয়মিত টিকা, পরিচ্ছন্ন পরিবেশ এবং পর্যাপ্ত খাদ্য দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। একবার মুরগি রোগে আক্রান্ত হলে ব্যবসায় বড় ক্ষতি হতে পারে। তাই প্রতিটি মুরগির স্বাস্থ্য পরীক্ষা, টিকা ও পরিচর্যা নিশ্চিত করা উচিত। এছাড়াও মুরগি পালন করতে গেলে আপনাকে মৌসুম ও আবহাওয়ার পরিবর্তনের কথা মাথায় রাখতে হবে। অতিরিক্ত গরম বা শীতের সময় মুরগির খাবার ও স্বাস্থ্য বজায় রাখা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মুরগি ব্যবসায় সফলতার জন্য বাজার বিশ্লেষণও গুরুত্বপূর্ণ। কোন ধরনের মুরগির চাহিদা বেশি, কোন ধরনের ডিম বা মাংস বেশি বিক্রি হয়, এই তথ্য জানা থাকলে ব্যবসা আরও লাভজনক হয়। আপনি চাইলে ছোট খামার থেকে শুরু করে ধীরে ধীরে মুরগির সংখ্যা বাড়াতে পারেন এবং বিভিন্ন প্রজাতির মুরগি নিয়ে বৈচিত্র্য আনতে পারেন। এতে ব্যবসার সম্ভাবনা বৃদ্ধি পায় এবং ঝুঁকিও কমে। গ্রামে মুরগি পালন ব্যবসা শুরু করা মানে শুধু অর্থ উপার্জন নয়, এটি একটি ধারা তৈরি করে যা গ্রামের মানুষের জীবনমান উন্নয়নে সহায়ক হয়। নারীরা এই ব্যবসায় সহজেই যুক্ত হতে পারে, কারণ মুরগির পরিচর্যা এবং ডিম সংগ্রহ ঘরে বসে করা যায়। এটি পরিবারের আয় বাড়ায় এবং নারীদের স্বনির্ভর হতে সাহায্য করে। মুরগি ব্যবসায় প্রাথমিক বিনিয়োগ কম হলেও ধীরে ধীরে আয় বৃদ্ধি পায়। ব্রয়লার মুরগি দ্রুত বাজারজাত করা যায়, ডিম উৎপাদনকারী মুরগি নিয়মিত আয় নিশ্চিত করে। স্থানীয় বাজারের পাশাপাশি শহরের বাজারে সরবরাহ করলে মুনাফা আরও বৃদ্ধি পায়।
মুরগি ব্যবসা একটি সময়োপযোগী ব্যবসা। প্রতিদিন নিয়মিত খাদ্য ও পরিচর্যা করলে মুরগি সুস্থ থাকে, উৎপাদন বৃদ্ধি পায় এবং ব্যবসা থেকে স্থায়ী আয় আসে। যারা গ্রামে থাকেন এবং অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা খুঁজছেন, তাদের জন্য মুরগি পালন এবং মুরগির ব্যবসা একটি অন্যতম সেরা বিকল্প। গ্রামে মৎস্য চাষ এবং মাছের ব্যবসা একটি অত্যন্ত লাভজনক এবং সম্প্রসারণযোগ্য ব্যবসা। মাছ মানুষের খাদ্যের অপরিহার্য অংশ। বিশেষ করে গ্রামের মানুষ এবং শহরের বাজারে তাজা মাছের চাহিদা সব সময় থাকে। মৎস্য চাষ ব্যবসা শুরু করার জন্য মূলত দুটি উপায় আছে। একটি হলো পুকুরে মাছ পালন করা আর অন্যটি হলো ট্যাঙ্ক বা ঘরের ভিতরে কৃত্রিম মাছ চাষ। পুকুরে মাছ পালন শুরু করতে হলে প্রথমে একটি খামার বা পুকুর তৈরি করতে হয়, যা প্রায়শই গ্রামীণ এলাকায় সহজলভ্য হয়। ছোট বা মাঝারি আকারের পুকুর দিয়ে শুরু করা যায় এবং ধীরে ধীরে পুকুরের আয়তন বৃদ্ধি করে আরও বড় উৎপাদন করা সম্ভব। মাছের ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হলো এটি কম পুঁজিতে শুরু করা যায়। প্রাথমিক বিনিয়োগ প্রধানত পুকুর তৈরির খরচ, মাছের বাচ্চা বা চারা, খাবার এবং প্রয়োজনীয় সরঞ্জাম। মাছের বাচ্চা বা চারা খুব সহজেই পাওয়া যায় স্থানীয় বা শহরের সরবরাহকারীর কাছ থেকে। পুকুরের পানি নিয়মিত পরিষ্কার রাখা, মাছের স্বাস্থ্য পরীক্ষা, পর্যাপ্ত খাবার দেওয়া এবং আয়ু বৃদ্ধির দিকে নজর দেওয়া ব্যবসার সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাছের চাষ দুই ধরনের হতে পারে: মাছ বিক্রির জন্য বড় হওয়া পর্যন্ত পালন করা বা মাছ উৎপাদনের পাশাপাশি বিক্রির জন্য বিভিন্ন প্রজাতি যেমন কাতলা, রুই, কালবসা বা তেলাপিয়া চাষ করা। এই প্রজাতিগুলো গ্রামের পরিবেশে সহজে খাপ খায় এবং বাজারে চাহিদা বেশি। পুকুরে মাছ চাষের একটি সুবিধা হলো এটি একটি সময় উপযোগী ব্যবসা। মাছের বৃদ্ধি পর্যায়ক্রমে হয়, তাই নির্দিষ্ট সময়ে বাজারজাত করতে পারলে স্থায়ী আয় আসে। প্রাথমিক বছরগুলিতে ছোট আকারের পুকুর দিয়ে শুরু করে ধীরে ধীরে আয় বাড়ানো যায়। মাছ ব্যবসায় ঝুঁকি তুলনামূলকভাবে কম, তবে কিছু বিষয় মাথায় রাখা জরুরি, যেমন পানি পর্যাপ্ত মানের না হলে মাছের স্বাস্থ্য খারাপ হতে পারে, প্রাকৃতিক আঘাত বা রোগের কারণে ক্ষতি হতে পারে। তাই পুকুরের পানি নিয়মিত পরীক্ষা করা, প্রয়োজনীয় টিকা বা চিকিৎসা দেওয়া এবং মাছের খাবারের মান নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসায়িক সফলতার জন্য বাজার বিশ্লেষণও অপরিহার্য। কোন প্রজাতির মাছের চাহিদা বেশি, কোন সময় বিক্রি করলে ভালো দাম পাওয়া যায়, এই তথ্য জানা থাকলে ব্যবসা আরও লাভজনক হয়। গ্রামে মৎস্য চাষ মানে শুধু অর্থ উপার্জন নয়, এটি স্থানীয় মানুষের খাদ্য নিরাপত্তা এবং কর্মসংস্থান বৃদ্ধিতেও সহায়ক। মৎস্য চাষে নারীরাও সহজে যুক্ত হতে পারে। মাছের খাবার দেওয়া, পুকুরের পরিচ্ছন্নতা রাখা এবং মাছ সংগ্রহে সাহায্য করা পরিবারের আয় বাড়ায় এবং স্বাবলম্বিতা বৃদ্ধি করে। আজকাল শহরের বাজারে তাজা মাছ সরবরাহের জন্য অনলাইনের মাধ্যমে অর্ডার নেওয়া যায়। বিশেষ করে শহরের মানুষ তাজা এবং পোক্ত মাছ কিনতে বেশি আগ্রহী। তাই যদি পরিকল্পিতভাবে ব্যবসা করা হয় এবং বাজারজাতকরণের জন্য সঠিক চ্যানেল তৈরি করা হয়, তাহলে মাছের ব্যবসা দ্রুত লাভজনক হয়ে উঠতে পারে। মাছের ব্যবসায় সফলতার জন্য সঠিক খাদ্য, পর্যাপ্ত পানি, পরিচ্ছন্ন পরিবেশ এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা অপরিহার্য।
এছাড়াও বিভিন্ন প্রজাতির মাছ চাষ করলে ঝুঁকি কমে এবং আয় বাড়ে। গ্রামে মাছের ব্যবসা শুরু করলে এটি কেবল ব্যক্তিগত আয় বৃদ্ধি করে না, বরং গ্রামের অর্থনীতি, কর্মসংস্থান এবং পুষ্টি নিরাপত্তা বৃদ্ধিতেও সহায়ক। তাই যারা অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য মৎস্য চাষ একটি অন্যতম সেরা বিকল্প।
গ্রামে সবজি চাষ এবং ছোটখাটো উদ্যান ব্যবসা শুরু করা একটি অত্যন্ত লাভজনক এবং সময়োপযোগী উদ্যোগ। মানুষের খাদ্যাভ্যাসে সবজি একটি অপরিহার্য অংশ, তাই সবজি চাষের চাহিদা বছরের সব সময়ই থাকে। গ্রামীণ এলাকায় জমি সহজলভ্য এবং প্রাকৃতিক পরিবেশ সবজি চাষের জন্য উপযোগী, তাই অল্প পুঁজিতেই শুরু করা সম্ভব। সবজি চাষ ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হল এটি ধীরে ধীরে বাড়ানো যায়। ছোট খামার বা আঙিনায় শুরু করে ধীরে ধীরে জমির আয়তন বৃদ্ধি করা সম্ভব। প্রাথমিক বিনিয়োগ প্রধানত বীজ, সার, কীটনাশক, পানি এবং প্রয়োজনীয় সরঞ্জাম। সবজি চাষের সময় মাটি প্রস্তুত করা, সঠিক সময়ে বীজ বোনা, পানি দেওয়া এবং পরিচর্যা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত পরিচর্যা করলে সবজি সুস্থ থাকে, রোগ কম হয় এবং উৎপাদন বৃদ্ধি পায়। সবজি চাষের মধ্যে সবচেয়ে লাভজনক প্রজাতি হল লাউ, ভিন্ডি, টমেটো, শাকসবজি, বেগুন, শিম ইত্যাদি। বাজারে এই সবজিগুলোর চাহিদা সর্বদা থাকে, তাই স্থানীয় বাজার বা শহরের বাজারে সরাসরি বিক্রি করা সম্ভব। এছাড়াও আঙিনায় ছোটখাটো উদ্যান তৈরি করে মরিচ, ধনিয়া, পুদিনা, রসুন, আদা ইত্যাদি চাষ করলে মুনাফা আরও বৃদ্ধি পায়। উদ্যান ব্যবসার আরেকটি সুবিধা হল এটি নারী এবং বৃদ্ধ মানুষও করতে পারে। নারীরা ঘরে বসে সবজি চাষের মাধ্যমে আয় করতে পারে, পরিবারের খরচ কমাতে সাহায্য করে এবং স্বনির্ভরতা বৃদ্ধি করে। ব্যবসায় সফলতার জন্য বাজার বিশ্লেষণ অপরিহার্য। কোন ধরনের সবজির চাহিদা বেশি, কোন সময়ে বিক্রি করলে ভালো দাম পাওয়া যায়, এই তথ্য জানা থাকলে ব্যবসা আরও লাভজনক হয়। সবজি চাষের ঝুঁকি কম, তবে মৌসুম, আবহাওয়া এবং রোগের দিকে নজর রাখা গুরুত্বপূর্ণ। বর্ষা বা শীতকালীন সময়ে বিশেষ যত্ন নিতে হয়। সঠিক পরিচর্যা এবং নিয়মিত পানি সরবরাহ নিশ্চিত করলে উৎপাদন বৃদ্ধি পায়। যারা গ্রামে আছেন এবং অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা খুঁজছেন, তাদের জন্য সবজি চাষ এবং উদ্যান ব্যবসা একটি অত্যন্ত কার্যকর এবং নিরাপদ বিকল্প। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনি ভিডিওটি দেখে যথেষ্ট অনুপ্রাণিত হয়েছেন এবং বুঝতে পেরেছেন কোন সাতটি ব্যবসা গ্রামের মানুষের জন্য সবচেয়ে লাভজনক এবং অল্প পুঁজিতে শুরু করা যায়। মনে রাখবেন, কোনো ব্যবসা সফল করতে ধৈর্য, পরিকল্পনা এবং পরিশ্রম খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আজই সিদ্ধান্ত নেন যে এই ব্যবসাগুলো শুরু করবেন, তবে মনে রাখবেন, পরিকল্পনা করে ধাপে ধাপে এগিয়ে যাওয়াই সাফল্যের মূল চাবিকাঠি। আর্থিক স্বাধীনতা অর্জন করতে হলে ছোট ছোট পদক্ষেপগুলোই বড় ফলাফল নিয়ে আসে। আপনি যদি ভিডিও থেকে কিছু শিখে থাকেন, তাহলে দয়া করে লাইক বোতামটি চেপে আমাদের সমর্থন করুন, যাতে আমরা আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যবসা ও মোটিভেশনাল ভিডিও তৈরি করতে পারি। এছাড়াও কমেন্ট বক্সে আপনার মতামত এবং আপনার নিজের অভিজ্ঞতা শেয়ার করুন, কারণ আপনার অভিজ্ঞতা অন্য দর্শকদের জন্য প্রেরণা হতে পারে।
ভিডিওটি যদি আপনার বন্ধুবান্ধব ও পরিবারের জন্য সহায়ক হয়, তবে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও লাভবান হতে পারে। এবং অবশ্যই যারা এখনও AH Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে ঘন্টার আইকন চাপুন, যাতে ভবিষ্যতে আমরা যে নতুন ব্যবসা, মোটিভেশনাল কৌশল এবং আর্থিক স্বাধীনতার ভিডিও বানাই তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। মনে রাখবেন, শুধু জানলেই হবে না, কাজে লাগানোই আসল পরিবর্তন আনে। আজ আমরা দেখেছি অল্প পুঁজিতে গ্রামীণ ব্যবসার সুযোগ, কিন্তু আপনার কার্যকর পরিকল্পনা, মনোযোগ এবং ধৈর্যই নিশ্চিত করবে ব্যবসার সাফল্য। তাই আজই আপনার প্রথম পদক্ষেপ নিন, একটি ব্যবসা নির্বাচন করুন, পরিকল্পনা করুন এবং ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। সময়ের সাথে সাথে আপনি লক্ষ্য করবেন আপনার আয় বৃদ্ধি পাচ্ছে, আপনার আর্থিক নিরাপত্তা বাড়ছে এবং ধীরে ধীরে আপনি নিজের জীবনে স্বাধীনতা অনুভব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আশা করি আপনি অনুপ্রাণিত হয়েছেন এবং এখনই বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছেন। আবারও মনে করিয়ে দিই, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এগুলো আমাদের জন্য অনুপ্রেরণা এবং আপনাদের জন্য আরও মূল্যবান কন্টেন্ট আনার পথ তৈরি করে। এই ভিডিওটি শেষ হয়েছে, কিন্তু আপনার যাত্রা এখান থেকে শুরু। সঠিক পরিকল্পনা, মনোযোগ এবং দৃঢ় সংকল্প নিয়ে শুরু করুন, আর সাফল্য আপনার হবে।